প্যাকেটের মালও আছে আর আমাদের লাল প্যাকেট এগুলা মূলত জিটেল রিটেল কোম্পানি দুটাই জিটেল কোম্পানি অনেক রিজনেবল প্রাইজের মধ্যে যারা ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর গ্লাস ইত্যাদি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর বিগেস্ট একটি পাইকারি দোকানে যেখান থেকে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে সস্তায় ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর ব্যাক পলি গোল্ডেন পলি ইভি প্রোটেক্টর দামি গ্লাস কম দামি গ্লাস দামি ব্যাক কাভার কম দামি গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং তাদের কাছে হিউজ ব্যাক কাবার স্ক্রিন প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন সরাসরি দোকানে এসে মালামাল নিতে পারবেন বরাবরের মতো ব্যাক কভার স্কিন প্রোটেক্টরের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি প্রবলেমটা ছিল না বর্তমানে এল প্রবলেমের কারণেই আমাদের ফোনের রেট এবং ট্যাক্স অনেক বাড়তি তো সেজন্য আমাদের গ্লাসের রেট এখন একটু বাড়তি সেজন্যই আমাদের নতুন ভিডিও করা

দোকানে আসলেও আমরা খুচরা দেওয়ার জন্য আমরা আগ্রহী নই করি না ঠিক আছে খুচরা খুচরা মোটামুটি কিছু কিছু গ্লাসের কালেকশন আসলে দেখান যে কোনটার কত টাকা এখন বর্তমানে হয়েছে বর্তমান প্রাইস দেখুন বর্তমান প্রাইস এটা হচ্ছে থ্রি এম এম আমাদের কাছে ব্লু প্যাকেটের মালও আছে আর আমাদের লাল প্যাকেট এগুলা মূলত জিটেল এর মাল কোম্পানি দুটাই জিটেল কোম্পানি জিটেল আমরা বেশি বিক্রি করি অন্য কোম্পানি আছে খুবই সামান্য মডেল আর জিটেলের গুণগত মান ভালো আর আপনারা যারাই মোবাইল অ্যাকসেসরিজের ব্যবসার সাথে জড়িত আপনারা সবাই জানেন যে জিটেল কোম্পানির মালটা একটু ভালো আর বর্তমান কোম্পানির প্রাইস এবং প্রত্যেক চায়নার সব পণ্যেরই রেট বেশি কারণ এলসি না থাকার কারণে ট্যাক্স বেশি সেজন্য আর এখন বর্তমান আমরা থ্রি এম এমটা বিক্রি করতেছি হলো সাড়ে এগারো টাকা

তবে ডিটেল আছে আবার আমাদের 13 ডিমান্ডটাও আছে আবার 11 ডিমান্ডটাও আছে ঠিক আছে তবে জিটেলের মালের মান এবং রেট একটু বেশি জিটেল একটু বেশি রেট সেটা আলোচনার সাপেক্ষে আমরা বিক্রি করব আপনাদের ডিটেল যদি সব লাগে আমাদের কাছে যে যে মডেলগুলো আছে ওটা আমরা আলোচনা সাপেক্ষে তখন আমরা বলবো এটা রেট কত আর নর্মালি আমরা ফাইভ ডি তেরো ডি এগারো ডি এগুলো আমরা

একটা নতুন প্রোডাক্ট ওজি গ্লাস ওজি এক্সিল এটা নতুন আসছে এটা মানে খুবই ভালো গ্লাস রেইনবো রেইনবোর পরেই

শুধু আইফোনের জন্য এগুলো অন্য কোন কোম্পানির হয় না সুন্দর মতো লাগানো যায় যে কোনো কেউ লাগাতে পারবে আচ্ছা যাই হোক এটা এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা

এটা জিটেল এর জিটেল ই হবে আমাদের ই হবে ভালো কোয়ালিটির শুধু কার্প জন্য এটা এটা মডেল কত ভাই এটা হচ্ছে যায় প্লাস 8 প্রো 1 এটার কোয়ালিটি ভালো হবে আর এটাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে তো ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে এই বিষয়ে কোনো প্রবলেম নেই 100% ফিঙ্গারপ্রিন্ট কাজ করতে পারবে

তারপরে আছে আমাদের কাছে ট্যাপ গ্লাস ট্যাবের মধ্যে আপনার অনেক কোয়ালিটি হ্যাঁ জি জি আমাদের আছে আছে ওই যে আপনি একটু উপরে দেখেন এই যে আমাদের কাছে সব মডেল আছে ট্যাব ধরনের হ্যাঁ অনেক আছে নাকি একটা এটা 3 এটা কত করে পড়বে এটার রেট আপনার 60 টাকা আর টাকা আছে 68 ইঞ্চিগুলো 45 টাকা 48 টাকা আর বড়গুলা দশ পিস করে থাকে এটাতে না পিস করে থাকে 5 পিস 10 পিস করে আমরা দিতে পারতাম আর হতে ই আলাদা করে যে ইনবউ দা করেন এই ভিতরে 10 পিস করে থাকে এটাকে হ্যাঁ সম্ভব সম্ভব 5 পিস হ্যাঁ 5 পিস করে আমরা দিয়ে দিব পরবর্তীতে এরপর আমরা দেখাবো লিকুইডটা এই লিকুইডটা এটা কি ভালো একবার ভাই হ্যাঁ টপ কোয়ালিটি হ্যাঁ এটা ভালো এটা আগে কম রেট ছিল যারা আগে কিনছেন বা জানেন ওটা কিন্তু আগে দাম কিন্তু একটু কম ছিল যেহেতু এটা বোতল এবং লিকুইড জাতীয় জিনিস এটা ওজন অনেক বেশি যেহেতু বর্তমানে এলসির কারণে ট্যাক্স অনেক বেশি সেজন্য এখন এগুলার খরচ অনেক বেশি পড়ে আগে হয়তো আমরা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা বিক্রি করছি এখন আমাদের পঁয়ষট্টি টাকা বিক্রি করা লাগে হয়তো দাম আরও বাড়তেও পারে হ্যাঁ বর্তমান পরিস্থিতি হিসেবে গ্লাস আমাদের এটা হচ্ছে থেকে সাইড আঠা আর ইউবিটা তো হচ্ছে লাইট দিয়ে লাগাতে হবে আর এটা আঠা দেওয়া জাস্ট দিলেই হবে এটাই সিস্টেম ঠিক আছে আর আর এটার প্রাইস হচ্ছে 80 টাকা আর একটা পলি আছে আমাদের কাছে ফ্রি সাইজের মেশিনের পলি এই যে ম্যাট পলি বলে এসডি পলি ম্যাট পলি এই যে এগুলো ফ্রি সাইজগুলো যেগুলো মেশিন দিয়ে কাট করা লাগায় এই যে এগুলো কত করে পড়বে এগুলো বর্তমানে

এই ফিলিপ কাবার গুলো সাত ইঞ্চি আট ইঞ্চি গুলো একশো আশি টাকা আর এগুলা তো একটু বড় সাইজ বড় সাইজের গুলা ওটা আলোচনা সাপেক্ষে অনেকগুলার অনেক রকম প্রাইস তো ওটা আমরা আলোচনা সাপেক্ষেই যখন কাস্টমার ফোন দিবে নেবো এছাড়াও অন্যান্য গ্লাসের আরো অনেক কালেকশন রয়েছে থ্রি এম এম গ্লাস থ্রি ডি ফাইভ ডি এইট ডি গ্লাস এছাড়াও ইভি গ্লাস কার্পেট গ্লাস এবং গোরিলা গ্লাস পাশাপাশি ক্যামেরা প্রোটেক্টর এবং আইফোনের সকল গ্লাসের কালেকশন রয়েছে এবং বিভিন্ন ধরনের ইউনিক ট্যাবলেটের গ্লাসগুলো তাদের কাছে রয়েছে সো যদি কোনো গ্লাসের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য